বাড়িতে যেহেতু প্লাস্টারের কাজ চলছে, তাই বাড়ির কোনো মানুষই কিন্তু বাদ যায়নি কাজে লাগার জন্য। ওইদিকে তো বড়দা সারা দিন রাত লেবারের কাজ করছে, তার সাথে বাবাও এদিকে কাজ করছে, বালি চালাচালি করছে। আর বালি চালাটা তো মেন বড় কাজ, আর এটা অনেকক্ষণ ধৈর্যের কাজ, আর সত্যি অনেক কষ্ট হয় এটা করতে। তো বাবা সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি বালি চালা আরে করে নিচ্ছে, তারপর দোকান যাবে। আর তার সাথে আজকে একটা নতুন জিনিসের রান্না হবে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটু কোনো মিস করবেন না ভিডিওটা। আর আজকে জবা ফুলের গাছটা কিন্তু ভরে গেছে, আজ নাই এই কয়েকদিন কিন্তু জবা ফুলগুলো বেশ ফুটছে। তো দেখতে থাকুন ভিডিওটা। কি আছে এগুলোতে?
জামা প্যান্ট।
থেকে একটু ছাবা এসো, এখানটায় বলো, বলো এদিকে বলো, পরে দেবে ওখানে, এখানে বলো।
জুতো।
কে কিনে দিয়েছে?
মা।
এই কে কিনে দিয়েছে ঠিক করে বলো।
তুই।
আমি নয় তো,
জিব্বা।
জেম্মা। কেন কিনে দিয়েছে? পড়াশোনা কি
পড়ার জন্য।
কি পড়ার জন্য? পড়ার জন্য নয়, পরীক্ষায় যে ভালো রেজাল্ট করেছো তুমি, করেছো তো ভালো রেজাল্ট। তা আপনারা শুনলেন যে গজু সত্যি ভালো পরীক্ষায় একটু রেজাল্ট করেছে, বাংলাটা একটু কমে গেছে, 4 নাম্বার কমে গেছে, 20 নাম্বারের পরীক্ষা সেখানে 16 পেয়েছে, 4 নাম্বার কমে গেছে। তো মেজ বৌদি বলেছিল যে ওই 4 নাম্বারটা তুমি যদি আনতে পারতে তাহলে তোমাকে জামা প্যান্টের বদলে অন্য কিছু দিতাম। তো এখন 4 নাম্বার কমে গেছে বলে তো সেই জন্য ওকে জামা প্যান্ট জুতো দিয়েছে, আর বলেছে ভালো করে আরো পড়াশোনা করতে যাতে পরের বার রেজাল্ট আরো ভালো হয়। তাহলে কি দিবে পরের বারে? কি দিবে বলেছে?
হাত ঘড়ি।
হাত ঘড়ি দিবে বলেছে। বলেছে পরের বারে যদি ভালো করে পড়াশোনা করে তাহলে পরের বারে হাতের ঘড়ি দিবে।
সে বাপর কাকা সে লাইট জ্বলছে।
আমার ভাইয়ের যেমন আছে বড় ঘড়ি, সেই লাইট জ্বলা ব্যাটারি দেওয়া, সেই টাইমার সেট করা, সেরকম ঘড়ি কিনবে ও। তো জেঠি চা রুটি খেতে বসেছে।
চা তো হয়েছে সকাল 5টা থেকে, এখন বোধহয় 8:30 বাজতে যাচ্ছে। এখন আমি এবারে চায় রুটি আমি মানে শেষে এবারে চায়ের ভাটিটা উঠবে।
আর গজু জামা প্যান্টগুলো দেখেছো?
না দেখিনি, কালকে আর কখন দেখা হলো কাজের ভেতরে, আজকে দেখবো।
আমি কিছু
আচ্ছা গজু খুলে খুলে দেখাও। তাহলে কি দেখাবি প্রথমে, জামা না জুতো?
আগে জামা।
জামা। এটা তোমার গেঞ্জি, এদিকে এসো, এভাবে ঘুরাও, ধরো। এই হলো একটা ওর গেঞ্জি, এটা সেটের, এই প্যান্ট আর এই গেঞ্জি। এই যে আমাদের সোনু বাবু রেডি হয়ে গেছে জামা পরে। কেমন হয়েছে জামাটা?
এই জামা।
এরপরে জুতোগুলো দেখাও, এই জামাটার সাথে জুতোটা পরো।
আমি এইটা পরবো।
লালটাই পরে ভালো।
কালকে জুতো কিনতে গেছি আমি, বৌদি আর গজু, তিনজনে মিলে গেছি। জামা জুতো ওখানেই কিনতে গিয়েছিলাম। আর আমাদেরকে জুতো কিনতে যে এত হয়রানি করেছে গজু, বলছে আমি স্যান্ডেল নেব। আর স্যান্ডেলের তো বাচ্চাদের, অত ছোট বাচ্চাদের ভালো ভালো স্যান্ডেল নেই। জিউ মানে আমাদের ভাই, বড় ভাইপোর যেমন ভালো ভালো স্যান্ডেল হয়, দিয়ে কি করেছিল তুমি? স্যান্ডেল নেই তো, দিয়ে বলছে রাগ করে দোকান থেকে পালিয়েছি, থাক কিনবনি, পালিয়ে গেছিলাম। দিয়ে এখন বলছে
না, ও আবার দুটা দোকান আমাদেরকে ঘুরা করালো।
দিয়ে অনেক কষ্টে এই রকম ডিজাইনের জুতোগুলো পাওয়া গেছে। এগুলো কিন্তু বড়রাও পরে, আমি দেখেছি। আর এই জুতাগুলো হচ্ছে স্যান্ডেল আর তার সাথে বেল দুই রকম ভাবেই হবে।
অবশেষে ওইগুলোই ওর পছন্দ হলো।
এগুলোই নিল, তো এগুলো ভালো পরতেও পারছে, খুলতেও পারছে। এটা খুব
দুটো কেটেছি বাজার জন্য,
ওই জুতাগুলো নিয়ে ঘুমাচ্ছে, ওই জুতাগুলো নিয়ে বই পড়তে বসছে, কি জ্বালা।
তাহলে বাচ্চাদেরকে একটা কিছু দিলেই ওইটাকেই ওরা নিয়ে সারাটা দিন থাকে, যতক্ষণ না ওইটা পুরনো হয়। এটা দুদিন পর পুরনো হয়ে গেলে তখন এটা এখানে ওখানে পড়ে থাকবে।
দুদিন আর তার ভালো থাকবে।
তখন পুরোনো হয়ে গেলে সব নগলা গোলা যাবে।
হ্যাঁ, নোংরা করা যাবে পুরনো হয়ে গেলে সব।
ঠিকটা দেখি, পাগুলো এক কাছে ইয়ে করো, পাগুলো জড়ো করো।
জড়ো করো পাগুলো। কেমন লাগছে বলবেন ওকে? আর এই গেঞ্জিটা পরেছে, এই গেঞ্জি তো পরতে চাইছেনি, ওই যে হাত টাত বেরিয়ে আছে, তারপরে ওর আর ভালো লাগছে না চেঞ্জ করতে বারবার। এই গেঞ্জিটাও কিনে দিয়েছে। এই গেঞ্জিটার মধ্যে অনেক কিছু কার্টুন আছে। তাহলে এই হচ্ছে ওর পরীক্ষার গিফট, এত কিছু,
এটা মতো।
আর দেখ অনু কত কিছু কিনে নিয়ে এসেছি দেখ।
এত কিছু, এত ধনেপাতা কে খাবে বলো?
হ্যাঁ, এই যে ভাতে দিয়ে খাবো, ছোট ইয়া জায়গায় সে বলছে ভাতে দিয়ে খাবে, ভাতে আবার কি ধনে পাতা খায়? সরষা দিয়ে বাটি করলে খুব সুন্দর লাগে ধনে পাতা।
আজকে তাহলে করবে সর্ষে দিয়ে বাটি।
হ্যাঁ, সরিষাকে বাটবো, বেটে ধনে পাতা বাটবো, বেটে কড়াই তেল দিয়ে লেড়ে খেলে খুব সুন্দর। আর খেটে শাকের ঝোল হবে।
খেতে থাকবে এখন নতুন,
নতুন খেটে শাক, খেটে শাকের ঝোল করবো আর এই ধনে পাতার বাটি খুব ভালো লাগবে খেতে।
তাও এই যে আছে তোমাকে দুদিন তিন দিন ধরে খেতে হবে।
বাবারে, আমাদের যা ঘর একদিনেই কুলাবে না, দুদিন তিন দিন।
আচ্ছা,
সে যে সবজি কিনি কাশির কাছে, বলছে নিয়ে যাও অনুমা, নিয়ে যাও অনুমা, আমি লুবনি রাস্তার দাঁড়িয়ে আছি। বলছে না অনুমা নিয়ে যাও নিয়ে যাও, দিয়ে অনু দিল
তো কত দাম সেটা বলো তুমি? এর মোটে এইটা, আর
4 টাকা, মোটে 4 টাকা দাম। হ্যাঁ, আর এটা 10 টাকা করে 20 টাকা, দুটো আছে তো।
এটার একটু দাম আছে এখন, নতুন জিনিস তো খেটে শাকটা, কিন্তু ধনে পাতাটা এখন প্রচুর হয়ে গেছে।
তাহলে 20 টাকা, আর এটা 4 টাকা দাম।
4 টাকা দাম, 4 টাকায় এতটা, আগে 10 টাকায় এই কোটি পাওয়া যেত, এই কোটি,
আমাদেরকে একটু চীনা পরিচয় তো, তার জন্য কমে বেশি বেশি দিয়ে দিচ্ছে আর কি।
ওই জন্য কম দিয়ে দেয়।
খুব ভালো লোকটা কাশীনাথ।
হঠাৎ করে মনে পড়লো যে এগুলো তো কয়েকদিন থেকে জেঠিমা বড়দা সবাই মিলে বলছে যে ছাদে রোদে দিতে হবে, তো জেঠিমা তো যাওয়ার সময় হয়নি, তাছাড়া জেঠিমার হাঁটুতে এই কয়েকদিন হলো খুব ব্যথা, তাই সিঁড়ি ভেঙে আর ছাদে উঠতেও পারছে না। তাছাড়া সকলে কাজে ব্যস্ত, তাই আমারই মনে পড়লো, আমিও দিয়ে এলাম। আর এগুলো কি বলুন তো, এগুলো হলো আমাদের মানে যেখানে ফুল গাছ লাগিয়েছিলাম ওখানে কিন্তু সর্ষে হয়েছিল, মানে সর্ষে যাই হোক পড়ে হয়েছিল, তো সেই সর্ষেগুলো একটু রোদে দিতে হবে। জানি না এতে আদৌ সর্ষে হবে কি না, তো যাই হোক 100 গ্রাম 50 গ্রাম যাই হোক না কেন এটাকে কিন্তু এখন রোদে দিতে হবে। রোদে পুরো খড়খড়া শুকনো হয়ে গেলে তারপরে এটাকে ঝাড়লে কিন্তু এর থেকে সর্ষে বের হবে। ওই যে সরু সরুগুলো আছে, আমি আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম। তো এগুলো এখানে <clears throat> এখন রোদে দিতে এসেছি। অনেকদিন পর কিন্তু ছাদে এলাম, সময়ের অভাবে ছাদে আসা হয়নি। আর ছাদের প্রতি অতটাও এখন লোভ নেই, কেননা গ্রীষ্মকাল প্রচণ্ড রোদ ছাদে, ওই জন্য ইচ্ছে করেই আসা হয়নি। এই সর্ষেগুলোর জন্যই আসা। অনেকদিন থেকেই বলছে যে একটু রোদে দিয়ে আয়, রোদে দিয়ে আয়, টাইম আর হচ্ছে নি। সকালটা আজকে একটু ফাঁকা আছি, তাই ভাবলাম যে আজকে একটু রোদে দিয়ে আসি।
2 দুগুণে 4, 2 3 6, 2 8 9,
2 4।
2 4
2 4 12, 2।
গজুবাবুকে মার্চ মাসে ভর্তি করেছি। কিসে ভর্তি হয়েছিস? শুধু আমি ভর্তি হয়েছে বললাম,
এই ড্রয়িং খাতায় ভর্তি হয়েছি।
ড্রয়িং খাতায় নয়, ওকে ড্রয়িং স্কুলে ভর্তি করা হয়েছে। তো অনেকগুলোই ড্রয়িং স্কুলে কাজ দিয়েছে, এগুলো এখন করলো, এই তিনটে এখন করলো। আমি শুধু দেখিয়ে দিয়েছি যে এইভাবে দাগ টান, এইভাবে দাগ দে, তো এগুলো নিজেই করলো। এগুলো আমি শুধু একটু দেখিয়ে দিয়েছি, হাত ধরে নয়, আমি শুধু হাতে দাগ টেনে টেনে দেখিয়েছি। ও নিজেই করেছে, এগুলোও নিজে করেছে। তো মোটামুটি হালকা হালকা হচ্ছে, পুরোটা পারবে না এখন।
টুপিটা
টুপিটা আমি হাত ধরেই করেছি, টুপিটাও পাচ্ছে নি, বলটাও গোল করেছে, না বলটাও আমি হাত ধরেই করেছি, দাগগুলো নিজে দিয়েছে। আর এই ঘরটাও কিন্তু নিজে করেছে,
ফুচকিটাও আমি বলেছি,
ঘরটা নিজে করেছে। এই ঘরটা গাছটা হাতে ধরিয়ে করেছি।
আছে।
আর আজকে এই যে পড়তে বসিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে ওকে রেডি করে দেবো, ভাই নিয়ে যাবে।
কাটছি। অনু সবজি করেছে, অনেক কিছু নিয়েছে বাজারে। বাবারে ধনে আঁকি তো চাগানো।
এটা তো মা এখানে নিয়েছে, দেখানো হয়েছে আগে।
হ্যাঁ, আর এই যে গাছের কচি কচি নিম পাড়া হয়েছে নিজে মানে সামনে গাছে। কাঁচা লঙ্কা দু জায়গায় কাঁচা লঙ্কা দেখছিলাম।
মানে একটা আমি নিয়েছি, একটা বাবা নিয়েছে।
হ্যাঁ, আর এই যে কাঁচকলা, বেগুন, হিঁচড়।
আলু।
হিঁচড়ের নাম হচ্ছে গাছ পাঁঠা।
ছিল বাগুন বাগুন
একে গাছ পাঁঠা, একে সবাই খাবে। কাটা হচ্ছে।
হ্যাঁ
কালকে
ওই
কাগজি আছে।
এটা ধনে পাতা কিনেছো?
বললি আঠা বেরোচ্ছে গো।
দেখ সাদা রক্ত বাবাজি।
কাশিনাথের কাছে কিনে এখানে খেয়ে নিবি। একটু আঠা নেই, আর হাতে লাগবে নি আঠা।
কাঁঠালের আঠা
কাঁঠালের আঠা ছাড়লে আর লাগবে নি।
উল্টা পাল্টা বকে দিলে, লাগলে আর ছাড়বে নি।
হ্যাঁ তো লাগলে আর ছাড়বে নি।
তুমি বলে ছাড়লে আর লাগবে নি।
না, কাঁঠালের আঠা লাগলে ছাড়বে নি।
হ্যাঁ ওটাই বলেছো তুমি, প্রথমে উল্টা বলেছিলে।
দিয়ে এই কাঁঠালে তো আবার আঠাই নেই, আর কি লাগবে।
আর এই পায়রাটা হচ্ছে কেশবরা ধরেছিল, তো এখন একটু একটু উঠতে পারছে, একটু ভালো হয়ে গেছে। এসে দেখছি আমাদের বাড়িতে এইভাবে বাঁধা আছে। কিরে পায়রাটাকে ছেড়ে দিবি? উড়ে যাবে, উড়ে ওর ঘরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ছেড়ে দিই? ছেড়ে দিলে কিন্তু তোদের ঘর কে যাবে নি, ও কিন্তু ওর নিজের ঘর চলে যাবে।
না
আচ্ছা তো পাইরু বাবু
ও মা, আমি ধরবো একবার?
না
দেখি এভাবে ধরবো, একটা ছবি তুলবো আমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর দিয়েছে ছাড়ো
এটা কেশবদের পায়রা, ওদেরকে দিয়ে আসি, ওরা যা পারে করবে। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া।
এই ছাড়লে উড়ে যাবে, ছাড়লে উড়ে যাবে, ছাড়লে
ও মা একটু হাত দেবো?
দেখো ছাড়ো না।
ছাড়লে না, ছাড়লে উড়ে উড়ে পালিয়ে যাবে, ছাড়লে উড়ে পালিয়ে যাবে,
ও মা ধরো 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 ধরো, ভালো করে ধরবে। চলো চলো।
দিবে খপা করে খড় দিচ্ছে। একটা সাথে দিস ভাই।
পায়রাটাকে নিয়ে অনেকক্ষণ খেলাধুলো হলো, তারপর রান্নায় চলে এসেছি স্নান টান করে। আর আজকে আমি এঁচোড়টা পেঁয়াজ রসুন দিয়ে বেশ ভালো করে রান্না করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার সাথে তেজপাতা, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজার পর দিয়ে দেবো রসুন বাটা, আর তার সাথে সমস্ত রকমের মশলা, তার সাথে আদা বাটা। তো এই দিয়ে কষিয়ে নিলাম ভালো করে। আর এর আগে কিন্তু এঁচোড় আমাদের কখনোই আমিষভাবে হয়নি, আমাদের বাড়িতে নিরামিষভাবে খুব রান্না হয়। আর আজকে হঠাৎ করে মন গেল যে একটু আমিষভাবে রান্নাটা করে দেখি কেমন লাগে টেস্টটা। তো সত্যি খেতে কেমন লাগে দেখাই যাক।
এবারে ইয়া করেছিল, লাউ শাক বেটে করেছিল, কত সুন্দর লাগে,
লাউ শাকটাও তো হয় আমাদের।
বেশ সুন্দর লাগে শাক বাটাটা। আমি শুধু মুখেই করি
এই ধনে পাতা থেতো করে সরষে দিয়ে চচ্চড়ি করা, বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি বৌদি করছিল এরকম, মানে ধনে পাতাকে বেটে সরষে দিয়ে লঙ্কা দিয়ে বেটে করছে, সেটা দেখে এসেছি। দেখে এসে আমি এবারে ঘরে আমাদেরও এই দুবার তিনবার, হ্যাঁ দুবার তিনবার খাওয়া হয়ে গেল।
ঘরে হচ্ছে।
দুবার তিনবার বেশি।
হ্যাঁ তো আজকে একটু বেশি করে পাওয়া যাবে, অল্প অল্প থাকে মানে শেষকালে পাওয়া যায়নি।
এটা একবারে শুকনো শুকনো না করে একটু ইয়া করবে না,
আজকে একটু বেশি বাড়ছি তো,
একদিন লাউ শাকের বাটা করবে, বেশ সুন্দর লাগবে, ঠাকুমা করেছিল।
আজকে ঠাকুমা ঠাকুমা মায়ের বাড়ি ঠাকুমা কুমড়ো খাওয়া চচ্চড়ি কেমন সরু সরু ছিড়বো, ওদিনকে কুমড়ো খাওয়া চচ্চড়ি।
এঁচোড়ের ঝোল তো কমপ্লিট হয়ে গেছে, খুব একটা ঝোলও করিনি, আবার খুব কষা কষা করিনি। তারপরে একটা আজকে অন্যরকম রান্না করব। অন্যরকম রান্না বলতে আগের দিন ভিডিওতে দেখলেন যে টমেটো অনেক তোলা হয়েছে, কাঁচা টমেটো। তো কাঁচা টমেটোগুলো তোলা যখন হয়েছে নিশ্চয়ই তো রান্না করে খেতে হবে, নাহলে টমেটোগুলো সব খারাপ হয়ে যাবে। তার জন্য প্রথমেই কড়াইতে তেল, তার সাথে দিয়ে দিয়েছি কুচি রসুন বাটা। আর আপনারা যদি চান এটা শুধু রসুন বাটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি ভাবলাম যে রসুন বাটার সাথে যদি একটু পেঁয়াজ কুচি দিই আশা করি ভালোই লাগবে খেতে। তারপর আমি টমেটোগুলোকে আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছিলাম, আর এটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে আগে। মানে প্রথমে এই যে পেঁয়াজটা কিন্তু খুব একটা ভাজা ভাজা হয়নি, তার মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা টমেটোগুলো। আর এই টমেটোগুলো আর পেঁয়াজটা দুটো একসাথে ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হওয়া পর্যন্ত এখানে হালকা হালকা আছে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে লেগে লেগে না যায়। আবার যখন হালকা লেগে লেগে আসবে তখন তার মধ্যে সমস্ত রকমের মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখন কিন্তু লবণ দিতে হবে, কারণ লবণ থেকে যে টমেটো জল বেরোয় সেটা এখনই দেওয়া ভালো। এখন দিলে বেশ ভালো করে কষানো হবে। এর মধ্যে আর আদা দেওয়া যাবে না, আর এর মধ্যে দেবো সর্ষে বাটা। ব্যাস, এই দিলে আমার রান্না হয়ে গেল। তো ভালো করে আগে এটাকে ভেজে নিই যাতে হাফ সেদ্ধ হয়ে যায়, তারপরে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। আমাদের যেহেতু সর্ষেটা শিলে বেটেছে তাই বেশ ভালো করে বাটা হয়েছে। আর তা এই সর্ষে বাটার সাথে পোস্ত বাটাও দিলে ভালো লাগে, কিন্তু পোস্ত বাটা দিইনি, শুধু সর্ষে বাটা দিয়ে করেছি। তো এইভাবে এখন কষিয়ে নেব, অল্প অল্প জল দেবো আর একটু চাপা চাপা দিয়ে রাখবো। যখন দেখবো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখন এটা নামিয়ে দেবো। আর এর মধ্যে আমি এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এদিকে রান্না কমপ্লিট করে সব কিছু নিয়ে খেতেও বসে পড়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এখানে শেষ করছি। Thanks for watching.